হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আমি প্রথমেই দেখতে পাচ্ছ কিছু মুগ নিয়ে নিয়েছি, গোটা মুগ। এই মুগ দিয়েই আমি আজকে রেসিপিটা করব। আমি আজ করব মুগ ডাল দিয়েই ডিম তড়কা। এর জন্য আমি নিয়েছি মাঝারি সাইজের দুটো বড় পেঁয়াজ, এক টুকরো আদা, কয়েকটা চার রসুন আর ধনে পাতা, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো। মুগ ডালটাকে কিছুক্ষণ ধরে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে মুগ ডালটা খুব টপ করে সেদ্ধ হয়ে যায়, একদম গলে যায়। আর আমি এটা কুকারে সেদ্ধ করে নেব, যাতে খুব সহজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই কুকারেই আমি পরিমাণ মতো নুন দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম সেইগুলোকে কুচি করে নিয়েছি, লঙ্কাটাকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা গ্রেট করে নিয়েছি, আদা আর রসুন আর টমেটোটাকেও কেটে নিয়েছি। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখো ডালটা একদম ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, আর কিন্তু জল নেই, একদম মাখা মাখাভাবেই সেই রকম পরিমাণ মতোই জল দিয়েছিলাম, সেদ্ধও হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি ডিম। যেহেতু ডিম তড়কা করব তাই ডিমটাকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর গোলমরিচের গুঁড়ো। ভুজিয়া করে ডিমটাকে ভেজে নেব। আমি যেইভাবে তড়কাটা করছি সেইভাবে যদি তোমরা বাড়িতে করো, একদম পুরোপুরি ধাবার স্টাইলেই কিন্তু খেতে লাগবে, দারুণ টেস্টি হবে। তো তোমরাও পুরো ভিডিওটা প্রথম থেকে দেখো আর এইভাবেই রান্নাটা তৈরি করার চেষ্টা করো। মাঝে যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু কোনো না কোনো একটা ইনগ্রিডিয়েন্টস বাদ পড়ে যাবে, তখন তোমাদের মনে হবে যে ঠিক আমার মতো হলো না। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি ভুজিয়া করে, দিয়ে আমি ঢেলে নিচ্ছি। এবার ওই কড়াতেই দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে তেল।
তেল দিয়েই প্রথমে দিয়ে দিলাম আমি গ্রেট করা রসুন, তারপর দিয়ে দিলাম আদা। এরপরে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই কোচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সামান্য পরিমাণে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজবো না। পেঁয়াজগুলো আধ ভাজা আধ ভাজা হয়ে ভাজা হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটোর যেহেতু একটা কাঁচা গন্ধ থাকে, তাই টমেটোটা আমি দিয়ে দিলাম প্রথমে, যাতে গন্ধটাও দূর হয়ে যায় আর ভালোভাবে সেদ্ধও হয়ে গলে যায়। টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি কুচানো লঙ্কাগুলো, লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। এটা তোমরা যে যার যেমন ঝাল খাও সেই মতো পরিমাণ মতো দিয়ে দেবে। আমি মাঝারি সাইজেরই চার পাঁচটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, খুব বেশি ঝালও হবে না, মিডিয়ামই ঝাল থাকবে, সেই মতোই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো আমি অল্প করে একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু মুগ সেদ্ধর সময়ও আমি নুন দিয়েছিলাম, তাই পরিমাণ মতো পরিমাণ বুঝে অল্প আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা কষানোর কাছেই তড়কাটা কেমন হবে সেটা নির্ভর করে, তাই মশলাটা সঠিক পরিমাণে এবং খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যাতে মুগ তড়কার স্বাদটা আসে, গন্ধ আসে, সেই জন্য আমি দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি। কসুরি মেথিটাকে একটুখানি হাতে করে দলে দিয়ে দিলে সেন্টটা আরও ভীষণ ভালো আসে। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার আমার প্রায় সব উপাদানই দেয়া কমপ্লিট হয়ে গেছে। সবগুলো ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে যে মুগটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মুগটা কিন্তু সেদ্ধ করা মুগটা আমি দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মুগ মুগটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু ওর মধ্যে জল নেই। তড়কা কিন্তু ঠিক এই রকমই তৈরি হয়, একদম থপথপে তৈরি হবে তড়কাটা, তবেই খেতে ভালো লাগবে। তড়কার ডালটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। তারপর এর টেস্ট আরও বাড়িয়ে দেওয়ার জন্য ওর সঙ্গে যোগ করব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তড়কাটা প্রায় আমার রান্না কমপ্লিট। এবার সবশেষে ওর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ বাটার। এই বাটারটা দিলে তড়কা থেকে দারুণ সেন্ট আসে আর খেতেও ভীষণ ভালো হয়। আর নামাবার মুখেই আমি তড়কার ওপর ছড়িয়ে দেব তড়কা মশলা, যেটা ছাড়া তড়কা ইনকমপ্লিট। তাই তড়কা মশলা দিয়ে দেবো সবশেষে। তড়কা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব পুরো তড়কাটার সঙ্গে। দেখো তড়কাটা কি দারুণ তৈরি হয়েছে, রঙও যেমন এসেছে খেতেও সেরকম ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। তাই তোমরাও এইভাবে প্লিজ বাড়িতে একবার ট্রাই করো। এরপর যে ডিমটা ভুজিয়ার আকারে ভেজে রেখেছিলাম সেইটা ওপর থেকে ছড়িয়ে দেব আর দিয়ে দেব ধনে পাতা। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। যদি ভালো লাগে থাকে বন্ধুরা তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই প্লিজ আমার পাশে থেকো।
আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।